আসসালামু আলাইকুম। আজকে 11ই মার্চ 2025 তারিখ। যারা বহির্বিশ্বে কর্মসংস্থানের জন্য যেতে যাচ্ছেন, আপনারা কোন কোন দেশে গেলে সফল হবেন, ভালো এজেন্ট এজেন্সি পেলে আপনারা এই দেশগুলোতে ট্রাই করতে পারেন। বিশেষ করে বর্তমানে যারা মধ্যপ্রাচ্যের দেশে যেতে যাচ্ছেন, আপনারা সংযুক্ত আরব আমিরাতে ইন্টারভিউর মাধ্যমে যদি আপনারা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যান, তাহলে আপনাদের কথার কাজে 100% মিল থাকবে। আপনারা গিয়ে ভালো কোম্পানি পাবেন, আকামা পাবেন, সবকিছু ব্যাটে বলে মিলবে, একদম অ্যাকুরেট সবকিছু ঠিক থাকবে। আপনারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে, বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ, কিন্তু কিছু কিছু এজেন্সি ভিসা করে দিতে পারতেছে, স্পেশাল ক্যাটাগরিতে স্পেশাল কিছু কোম্পানির ভিসা করে দিতে পারতেছে। আপনারা যদি এই সকল এজেন্সিগুলোতে গিয়ে ফাইল জমা দেন, তাহলে আপনারা সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ থাকা সত্ত্বেও কিন্তু আপনারা যেতে পারবেন। আপনারা যারা বর্তমানে ইউরোপের জন্য ট্রাই করতেছেন, আপনারা সবচেয়ে বেটার হবে আপনারা মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যান। কিছু কিছু এজেন্সি আছে কাতারে কাজের ভিসায় লোক পাঠায়, কাতার থেকে পরবর্তীতে মেসিডোনিয়া অথবা রোমানিয়া করে দেয়। আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান, আপনারা এই রাস্তায় হেঁটে আপনারা ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন।
ঠিক এই মুহূর্তে আপনারা পর্তুগাল D1-এর জন্য ট্রাই করতে পারেন। যারা ইন্ডিয়ান ভিসা করতে পারবেন, বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন, আপনারা পর্তুগাল D1 try করতে পারেন। এখানে D1 visa এখন অ্যাভেলেবেল দিচ্ছে। ভালো এজেন্ট এজেন্সি পাইলে সবাই করে দিতে পারতেছে না, ভালো এজেন্ট এজেন্সি পাইলে পর্তুগালে D1-এর জন্য ট্রাই করতে পারেন। তবে বাজেট নিয়ে যাদের সমস্যা নেই তারা এই রাস্তায় অবলম্বন করতে পারেন।
আপনারা শুরুতেই বাংলাদেশ থেকে ইউরোপের জন্য ট্রাই না করে আপনারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে কাতার চলে যান, কাতার থেকে পরে ইউরোপের জন্য ট্রাই করেন। কাতারে আপনারা গেলে আপনাদের 2-3 মাস সময় লাগবে অথবা 3 মাসের কম বেশি সময় লাগবে। ওখানে যাওয়ার পরে আবার যখন ইউরোপের জন্য ট্রাই করবেন, বৈধ কাজের ভিসাতেই যাবেন। ওখানে ইউরোপের জন্য ট্রাই করলে আবার আপনাদের 8 মাস, 10 মাস, 1 বছরের কম বেশি সময় লাগতে পারে ক্ষেত্র বিশেষে। আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। এছাড়াও বর্তমানে বাংলাদেশ থেকে যারা ট্রাই করবেন, বাংলাদেশে অনেকগুলো দেশের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আছে। তো আপনারা ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন, ভালো এজেন্ট এজেন্সি পাইলে। ক্রোয়েশিয়া বাজারটা অঘোষিতভাবে বন্ধ আছে, আপনারা 3-4 মাস অবজারভেশন করে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। এছাড়াও বর্তমানে বাংলাদেশ থেকে যে সকল দেশগুলোর কাজ হচ্ছে, আপনার নর্থ মেসিডোনিয়া, বসনিয়া, এগুলো আপনারা যদি ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন তাহলে বাংলাদেশ থেকে এগুলো ট্রাই করতে পারেন। বাংলাদেশ থেকে সার্বিয়া কাজ হচ্ছে, ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। তবে সার্বিয়ার একটা জটলা সৃষ্টি হয়ে আছে, সেজন্য সার্বিয়ার জন্য ফাইল জমা দেওয়ার আগে চিন্তা ভাবনা করে জমা দিবেন। যারা লম্বা সময় দিয়ে সহযোগিতা করতে পারবেন তারা সার্বিয়ার জন্য ট্রাই করেন, যারা শর্টকাটে যেতে চান সার্বিয়ার জন্য বর্তমানে এই মুহূর্তে ফাইল জমা না দেওয়াটাই বেটার। এছাড়াও বর্তমানে আমি বলবো যারা ইউরোপের স্বপ্ন লালন করেন কিন্তু ইউরোপে যেতে পারতেছেন না বা মধ্যপ্রাচ্যে গেলেও আপনাদের পোষাবে না, আপনাদের অধিক বেতনের দরকার, তো আমি বলবো যে আপনারা অধিক বেতনের দরকার হলে ইউরোপের স্বপ্নটা বাদ দিয়ে আপনারা চেষ্টা করতে পারেন তুর্কি সাইপ্রাস। এই মুহূর্তে ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনি তুর্কি সাইপ্রাসে 1,20,000 টাকার উপরে বেতন হয়, থাকা কোম্পানি খাওয়া নিজের। আপনি ইউরোপ যেতে পারবেন না তুর্কি সাইপ্রাস গেলে। সাইপ্রাসে গেলে আপনি নর্দার্ন সাইপ্রাস যেটা, সেটাতে গেলে আপনি ইউরোপ যেতে পারবেন না, কিন্তু আপনি বেতন 1 লাখ টাকার উপরে দেশে পাঠাতে পারবেন থাকা খাওয়া বাদ দিয়ে। তবে এখানে স্কিল্ড ওয়ার্কার লাগবে, আপনার যে কোনো ধরনের কাজ জানতে হবে, কাজ জেনে কাজের ভিডিও দিলে তখন আপনি মালিক অ্যাপ্রুভাল দিলে তখন আপনার ভিসা আসবে, আপনি যেতে পারবেন। তো ভালো এজেন্ট এজেন্সি পেলে ট্রাই করতে পারেন। তবে যারা কাজ জানেন না তারা যে কোনো একটা কাজের ভিডিও দিয়ে পরবর্তীতে মালিক যখন অ্যাপ্রুভাল দিবে তখন আপনারা যে কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনারা স্কিল ডেভেলপ করে নিতে পারেন। কারণ এদিকে আপনি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে 1-2 মাসের জন্য কিছুটা স্কিল ডেভেলপ করলেন, ওইদিকে আপনার ভিসার কাজ চলমান থাকলো। তো ভালো এজেন্ট এজেন্সি পাইলে এই প্রক্রিয়ায় আপনারা যদি ট্রাই করেন, বিশেষ করে আমি যে দেশগুলোর নাম বললাম, বাংলাদেশ থেকে যারা আরব দেশে যেতে চাচ্ছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেতে চাচ্ছেন, আপনারা সৌদি আরব, আপনারা সংযুক্ত আরব আমিরাত, আপনারা কাতার, এভাবে এই দেশগুলো ট্রাই করে আপনারা সফল হতে পারেন। যারা ইউরোপে যেতে চাচ্ছেন, আমি বলবো বাংলাদেশ থেকে এই মুহূর্তে ডিরেক্টলি ট্রাই না করে, যাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য আছে আপনারা বাংলাদেশ থেকে ট্রাই করেন ইউরোপের জন্য, হইলে হইলো না হইলে নাই। বাট যারা বেকার আছেন, আমি মনে করি আপনারা বাংলাদেশ থেকে ট্রাই না করে আপনারা ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা কাতার চলে যান। কাতার থেকে যদি কোম্পানি আপনাকে এনওসি দেয় তাহলে যান। আপনি মধ্যপ্রাচ্যে বা কাতারে গেলেন, যাওয়ার পরে কোম্পানি আপনাকে এনওসি দিল না, তাহলে কিন্তু আপনি ইউরোপ যেতে পারবেন না। তো এটা মাথায় রাখবেন। এটা মাথায় রেখে যে সকল এজেন্সি বা যে সকল কোম্পানি আপনাকে ইউরোপ যাওয়ার ক্ষেত্রে বাধা দিবে না আরব দেশগুলোতে গেলে, সেই সকল এজেন্সির মাধ্যমে কাজ করে সেই সকল কোম্পানিতে গিয়ে আপনারা ইউরোপের জন্য ট্রাই করেন। তাহলে কি হলো, বাংলাদেশে আপনারা অনিশ্চয়তার মধ্যে না থেকে আপনারা কিছুটা সুনিশ্চিতের মধ্যে আপনারা আরব দেশগুলোতে গিয়ে আরব দেশ থেকে ইউরোপ ট্রাই করলে সফল হবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।